বাংলাদেশের কোন সরকার প্রধান চায়না সফরে যায়, তার আগে আগে বেশ কিছু দুতিয়ালি হয়, বেশ কিছু ইয়া হয়। শেখ হাসিনার আমলেও এটা হয়েছে। যুক্তরাষ্ট্র এই যে বঙ্গোপসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব দেখতে চায় না, তারা তাদের প্রভাব দেখতে চায়, তারা সেন্ট মার্টিন চায়। তারা এমন একটা সময় প্রণয় ভার্মা বাংলাদেশ থেকে ভারত গেছেন, সেই সময়টা কিন্তু ইউনূস সাহেব কিন্তু চীনে ছিল। ওই বিষয়টাতে সেনাবাহিনী বেশ বিরক্ত ছিল। কিন্তু যারা এই বিরক্তির কারণ, যারা এই এই গন্ডগোলটা বাঁধানোর চেষ্টা করেছে, সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। অথচ তাদের কর্মকাণ্ডগুলো ছিল পুরাই হলো রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড। আইনের চোখে ফৌজদারি আইন শুধু না, এটা রাষ্ট্রদ্রোহ মামলা হইতে পারে।
সাইফুল ভাই, আজকে সেনাপ্রধান সাক্ষাৎ করেছেন। আমরা দেখেছিলাম যে সেনাপ্রধান লম্বা একটা সময় পর সাক্ষাৎ করেছিলেন ইয়ে থেকে আসার পর, আফ্রিকা, সেন্ট্রাল আফ্রিকা থেকে ঘুরে আসার অনেক পরে, যখন তাকে নিয়ে সমালোচনা হচ্ছিল, তাকে নিয়ে বিতর্ক তৈরি করার চেষ্টা হচ্ছিল, তখন তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছিলেন এই মাসেই। আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে দুপুরে দেখা করেছেন সেনাপ্রধান। এই সেনাপ্রধানের এই সৌজন্য সাক্ষাৎটা নিয়ে যদি একটু বলেন আপনার জায়গা থেকে।
ধন্যবাদ বিপুল। এটা ঠিক যে খুব দ্রুতই আর কি প্রধান উপদেষ্টা চীন সফরের কয়েকদিন আগে দেখা করেছেন, যখন সেনাপ্রধান নিয়ে সমন্বয়করা বা এখন নতুন এনসিপি পার্টির দুই দুই নেতা ভিন্নধর্মী বক্তব্য দিয়েছেন এবং পুরো জাতির মধ্যে একটা এক ধরনের আলোড়ন তৈরি হয়েছিল যে সেনাপ্রধান নিয়ে এইভাবে কথা বলা যায়। তারপরে ধরেন সেই সময় সেনাপ্রধান দেখা করে যে কথাগুলো হয়ে যে সব কথা হয়েছে, তারপরে আবার উনি চীন থেকে আসার পরে দেখা করাটা অবশ্যই অবশ্যই কোনো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ নয়, কারণ এর ভেতরে অনেকগুলো ঘটনা ঘটেছে। ঘটনার মধ্যে আছে হলো সে ধরেন প্রধান উপদেষ্টা যখন চীন সফরে যাচ্ছেন তখনও কিন্তু বাংলাদেশে মার্কিন জেনারেল ওই যে ইয়ের প্যাসিফিকের সেনাবাহিনী ইউএস আর্মির প্যাসিফিক কমান্ডের ডেপুটি কমান্ডার, হ্যাঁ, উনি তখন দেশে ছিলেন এবং তো সেনাপ্রধানের সাথে দেখা করেছেন এবং আপনারা জানেন উনি কি বিষয় নিয়ে কথা বলছেন, আমরা আপনার আগেও আমরা আলোচনা করেছি।
কমান্ডার, ডেপুটি কমান্ডার
সেটা হলো যে তারা আসলে বেসিক্যালি এসেছিল হলো করিডোর দেওয়ার প্রশ্নে তাদের রিজার্ভেশন বা চীনের চীন সফরের ব্যাপারে তাদের রিজার্ভেশন। এটা এটা কিন্তু অলওয়েজ এটা ইয়ে সবসময় দেখবেন যখনই বাংলাদেশের কোন সরকার প্রধান চায়না সফরে যায়, তার আগে আগে বেশ কিছু দুতিয়ালি হয়, বেশ কিছু ইয়া হয়। শেখ হাসিনার আমলেও এটা হয়েছে।
উম অনেক আ ভারত থেকে বিভিন্ন আ পরামর্শ আসে, আমেরিকা থেকে পরামর্শ আসে। মানে চীনের সাথে ঘনিষ্ঠ হতে গেলেই আমেরিকা এবং ভারত অবশ্যই কিছু না কিছু মেসেজ পাঠায়। সেই ধরনের জন্যই মার্কিন জেনারেল এখানে এসেছিলেন এবং করিডোর নিয়ে উনি কথাগুলি বলে গেছেন। তো যাই হোক, আ সে সময়ের পরে আবার মাঝখানে আরেকটা ঘটনা ঘটলো যে বাংলাদেশে নিযুক্ত আ ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা সে উম ভারতীয় সেনাপ্রধানের সাথে ফরেন মিনিস্ট্রি ফরেন মিনিস্টারের সাথে বা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার জয়শঙ্করের সাথে দেখা করার পরিবর্তে তিনি সেনাপ্রধানের সাথে যেয়ে দেখা করেছেন। এ সেনাপ্রধান ত্রিবেদ আ দ্রি দ্বিবেদী অ এরকম হ্যাঁ, এ এর উনার সাথে দেখা করেছেন এবং সেখানে এটা সবাই আশ্চর্যের সাথে লক্ষ্য করেছে যে এমন একটা সময় প্রণয় ভার্মা বাংলাদেশ থেকে অ্যা ভারত গেছেন, সেই সময়টায় কিন্তু ইউনূস সাহেব কিন্তু চীনে ছিল।
দিবে।
ঠিক একই সময় কিন্তু বাংলাদেশে মার্কিন জেনারেল ছিল। সো এটা একে এক একটার সাথে একটা মিলালে বুঝাই যায় যে বাংলাদেশে একটা কূটনৈতিক কোন একটা ঘটনা ঘটছে, যেটার কারণে ভারত উদ্বিগ্ন, যেটার কারণে আমেরিকা উদ্বিগ্ন। আবার এট the same time আ আমাদের সেনাবাহিনীও সেনাবাহিনীও এর সাথে সংশ্লিষ্ট।
দিবে।
আপনি আপনি জানেন নিশ্চয়ই আমাদের সেনাবাহিনীর সাথে অ্যা মার্কিন প্যাসিফিক কমান্ডের সাথে অনেক রকম ট্রেনিং এই সেই অনেক কিছু হয়।
জি। ট্রেনে অনেক কিছু আছে।
আবার এও জানেন যে উম আ যুক্তরাষ্ট্র বা আ যুক্তরাষ্ট্র এই যে বা বঙ্গোপসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব আ দেখতে চায় না। তারা তাদের প্রভাব দেখতে চায়। তারা সেন্ট মার্টিন চায়, তারা ওইটা চায়, সেটা চায়। এই বিষয়গুলো আসলে খুব জটিল আকার ধারণ করাতেই কিন্তু আ সেনাপ্রধান বাধ্য হয়ে, কেন সেনাপ্রধানের সাথে কিন্তু মার্কিন জেনারেল কিন্তু কথা হয়েছে এবং সে এখন ধরেন আ এই যে প্রণয় ভার্মা যে এইভাবে যে ভারতীয় সেনাপ্রধানের সাথে কথা বলেছেন, সেনা ওই সেনাপ্রধান কিন্তু এর আগে বাংলাদেশ সম্পর্কে সতর্ক কথা বলেছেন।
কথা বলেছেন।
বিভিন্ন পল বাংলাদেশের পলিটিক্স নিয়েও কথা বলেছেন, যেটা সাধারণত দেখা যায় না। এটা জেসচার এর বাইরে। বাট কথা বলেছেন যে নির্বাচিত সরকার আসলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে।
একদম।
এই হবে সে হবে অনেক কিছু বলেছেন।
উপেন্দ্র দ্বিবেদী।
এবং উনারা আ নজর রাখছেন। এটাও বলছেন। দ্বিবেদী এটাও বলেছেন যে নজর রাখছেন যে বাংলাদেশের সাথে ভারতের সীমান্তে আইএসআই এর এ যোগাযোগ এইসব, এইসব নিয়ে। তো সো একটার সাথে একটা মিলালে আপনি বুঝতে পারেন সেনাপ্রধান কিন্তু কোন এমনি সৌজন্য সাক্ষাতে যান নাই। তিনি কোন একটা কিছু বলতে গিয়েছেন। আরো একটা জিনিস আছে। সেটা হলো পুরো সেনাবাহিনী কিন্তু আ মানে ধরেন একসময় এম এ সেনাবাহিনী এবং জনগণের মধ্যম মুখোমুখি করে দেওয়ার যে চেষ্টা হয়েছিল, পুরো সেনাবাহিনী কিন্তু এই ব্যাপারে উদ্বিগ্ন ছিল এবং সেনাপ্রধান আ আ প্রথমত তার আ ইয়েদেরকে আ তিন বাহিনী প্রধানের সাথে দেখা কথা বলেছেন। তিনি তারপরে সিনিয়র অফিসারের সাথে কথা বলেছেন, তারপর দরবার করেছেন এবং ঐক্য বজায় রাখার জন্য বলছেন। ঠিক আছে? ওই সময়টা বুঝাই যায় যে ওই বিষয়টাতে সেনাবাহিনী বেশ বিরক্ত ছিল। কিন্তু যারা এই বিরক্তির কারণ, যারা এই এই গন্ডগোলটা বাঁধানোর চেষ্টা করেছে, সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। অথচ তাদের কর্মকাণ্ডগুলো ছিল পুরাই হলো রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড। আইনের চোখে ফৌজদারি আইন শুধু না, এটা রাষ্ট্রদ্রোহ আ মামলা হইতে পারে তাদের বিরুদ্ধে। কিন্তু সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। উল্টো এখন দেখা মাঝখানে দেখা গেল তারা আবার একটু উচ্চ কণ্ঠে কথা বলার আবার চেষ্টা শুরু করেছে। আমার ধারণা অ্যা সেনাবাহিনীর একটা সেন্টিমেন্ট প্রকাশ করতেই অ্যা ইয়েতে দুটো বিষয় গেছেন। একটা হলো নিরাপত্তা, ভারত, এই এ যুক্তরাষ্ট্র এ এর চাপ।
জি।
আবার এট the same time যে সেনাবাহিনীর সাথে যে একটা আ হজগটা বাঁধানোর যে চেষ্টা হয়েছে দেশি বিদেশি বিভিন্ন চক্রান্তের মাধ্যমে, সেইটার ব্যাপারে যে সরকার একদম চুপচাপ কোনো ব্যবস্থা নিচ্ছে না, এই ব্যাপারে উনি আমাদ আমাদ আমার আমার এনালাইসিস মনে মনে হয় যে উনি এই বিষয়গুলো অবশ্যই আলোচনা করেছেন। ঈদের শুভেচ্ছা বিনিময় তো বটেই, কিন্তু এই বিষয়গুলো আলোচনায় এসছে।
অনেকেই তাই মনে করছেন। ঢাকার অনেকের সঙ্গে আলোচনায় আমি আলোচনায় সে কথাই বললেন যে সেনাবাহিনী বিগত দিনে যে একটা কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছিল, মাত্র একদম তরুণ নেতাদের মানে সেনাবাহিনীকে নিয়ে উদ্ভট কথাবার্তায়, এটা বলবো আর কি, যে সেনাবাহিনীকে জনগণের
উদ্ভট না, এটা তো রাস রাষ্ট্রদ্রোহী কথাবার্তা।
না, আমি বলতেছি তার
আপনি একটা একটা প্রতিষ্ঠানকে বিতর্কের মধ্যে ফালানো।
একদম, একদম, এই একদম।
হ্যাঁ।
এবং রাজপথে দাঁড়াইয়া একজন ক্যান্টনমেন্ট উড়িয়ে দিচ্ছেন, আরেকজন সেনাপ্রধানকে বলছেন আপনি ক্যান্টনমেন্টে থাকেন, রাজনীতি করতে আসবেন না।
হুমকি দিচ্ছেন।
এই যে এইসব কথাবার্তা মানুষের মধ্যে সেনাবাহিনীকে নানা রকম বিরূপ প্রতিক্রিয়ার জন্ম দিয়েছিল। এবং যেটা হচ্ছে যে বিশ্বের কোথাও, এমনকি এই উপমহাদেশেও সেনাবাহিনীর বিরুদ্ধে কখনো জনগণ বা রাজনীতিবিদরা এমন রাজপথে দাঁড়িয়ে এমন বক্তব্য দেন নাই। সামরিক শাসনের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো বলে, কিন্তু ক্যান্টনমেন্ট নিয়ে এভাবে কথা বলে না। এই আপনি যেটা বলছিলেন যে আপনার যে অনুমান বা ধারণা বা আপনার যে বিশ্লেষণ, সেটাই এইগুলা বলতেই তিনি হয়তো গিয়েছিলেন, অনেকেই তাই মনে করছেন।